আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা অনলাইনে ব্যবসা করেন তাদের জন্য দুটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, একটি হচ্ছে মার্কেটিং আর একটি হচ্ছে কনটেন্ট। এই দুটি বিষয় যদি আপনি খুব ভালোভাবে ফোকাসে রেখে খুব ভালো করতে পারেন তাহলে আপনি খুব ভালো সেল জেনারেট করতে পারবেন এবং আপনার যে কোনো সার্ভিস আপনি লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছাতে পারবেন। তাই আপনি যদি চান আপনার প্রোডাক্ট অথবা আপনার সার্ভিস সম্পর্কে খুব সুন্দর করে আপনার ক্যামেরার সামনে কথা বলবেন এবং অথবা আপনার এই যে প্রোডাক্ট অথবা সার্ভিস সম্পর্কে মানুষদেরকে জানাবেন, তাহলে কিন্তু আপনার একটা সেট আপ লাগবে, আপনার ভালো একটা মাইক্রোফোন লাগবে যেটাতে খুব স্পষ্ট কথা শোনা যাবে এবং ভালো একটা ক্যামেরা লাগবে এবং লাইটিং সেট আপ লাগবে। এই সকল সেট আপ নিয়ে আপনি যদি একটা ভিডিও করতে চান অনেক বড় একটা কস্ট পড়ে যায়। আপনি কিন্তু চাইলে খুব কম খরচে আমাদের Suffa IT স্টুডিওতে এসে ভিডিও করতে পারবেন। আমরা সেই সুন্দরভাবে একটা সেট আপ রেখেছি যাতে করে আপনি এসেই খুব সহজেই আমাদের এখানে আপনার প্রোডাক্ট অথবা সার্ভিস সম্পর্কে মানুষদেরকে জানাতে পারেন এবং আপনার এই প্রোডাক্ট অথবা সার্ভিস মানুষের কাছে সেল করতে পারেন। তাই আপনি যদি চান Suffa আইটিতে স্টুডিওতে আপনি ভিডিও করবেন তাহলে আমাদের Suffa IT পেজে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।